আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে, নতুন রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু খুবই লোভনীয় স্বাদের হয়েছিল। তো আপনাদের সাথে শেয়ার করবো আজকে আমি বোয়াল মাছ দিয়ে বেগুন দিয়ে রান্নাটা করেছি, তো সেটাই শেয়ার করব। আসলে তাজা মাছ ফ্রিজে রেখে দিলে কিন্তু ভালো লাগবে না, তাই এই রেসিপিগুলোই আমি রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এই রান্নাটা কিন্তু আঠালো একটা ঝোল থাকবে, আর থাকলেই ভালো লাগে। এই যে আমি কিন্তু প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে একটু হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নিয়েছি, না হলে একটা মাছের পিচ্ছিল ভাব থাকে। এই যে এখন কিন্তু হলুদের গুঁড়ো আর লবণ, সামান্য একটু মরিচের গুঁড়ো মেখে মশলাটা মেখে নিচ্ছি, যেহেতু আমি ভেজে নেব প্রথমে। আসলে বোয়াল মাছ কিন্তু আসলে মাছটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, খুবই বড় ছিল মাছটা আর তাজাও ছিল। এখন এই যে মশলা মেখে এখন কিন্তু ভেজে নেব। তেল গরম দিয়ে করতে দিয়ে দিয়েছিলাম আরও দশ মিনিট আগেই। এখন এক এক করে মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আর মাছ ছাড়ার পর একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। রিকোয়েস্টটা হচ্ছে যারাই দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হচ্ছে যারা নতুন আছেন আমার চ্যানেলে আপুরা একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। তো এই যে মাছটা এক পিঠ হয়ে গেলে পরে তারপর কিন্তু আমি উল্টিয়ে দিব। তো হতে তো সময় লাগে, পাঁচ মিনিট সময় লাগবে। এখন হাই হিটে রয়েছে তাপটা। আমার অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর সেই সমস্ত কমেন্ট পড়ে আমার আবার একটি ভিডিও দিয়ে দেওয়ার ইচ্ছে জাগে। তো আমি এই জন্যই যেই আসলে আমি যেই রান্নাগুলো করে থাকি সেগুলি ভিডিও করে রাখি। আমার আসলে আমি মানে মনে মনে ভেবে রেখেছি যে যদি আমি ইউটিউব চ্যানেলটা আসলে আমি শখ করেই খুলেছিলাম, কিন্তু জানি না কতদূর পর্যন্ত এটা আমি চালাতে পারবো, I don't know. আর হচ্ছে এখানে এই যে বেগুন কেটে রেখেছি, বেগুনটা কেটে কাটার পর একটু সামান্য লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তো ঝরিয়ে একটু হলুদের গুঁড়ো, একটু সামান্য মরিচের গুঁড়ো, লবণ দিয়ে এখন বেগুনটাকে ভেজে নেব। আর মাছগুলো তো আগে ভেজে তুলে নিয়েছি। আর দেখুন এই যে নেড়ে চেড়ে বেগুনটা ভালো করে চাল চুলার তাপটা বাড়িয়ে নিয়েছি, তারপর কিন্তু ভেজে নিচ্ছি।
আসলে অনেকে কিন্তু এই বেগুনের এই মাছের তরকারিটা খুব ভালো করে রান্না করতে জানেন না। তো আমার এই রেসিপিটা যদি ফলো করেন, আপনার এই রেসিপিটি খেয়ে অবশ্যই সবাই প্রশংসা করবেই। আর নিজের রান্না বলে বলছি না, আসলে সেদিন যেদিন রান্নাটা আমি করেছি খুবই মজাদার হয়েছিল। এই যে এখন কিন্তু বেগুনটা দেখুন, এই যে ঠিক এই পর্যায়ে হালকা একটু হালকা লালচে লালচে কালার থাকবে, সেরকম পর্যায়ে নামিয়ে রাখবো। সেহেতু আমি এটা বেগুন দিয়ে রান্না করব। আর এই ভাজার জন্য এই দেশি বেগুনগুলো কিন্তু খুবই মজার হয়েছিল। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন এখন, কারণ হচ্ছে ওই যে মাছ ভেজে রেখেছি আর বেগুন ভেজে রেখেছি, সেখানে কিন্তু অনেকটাই তেল চলে গেছে। আর এই তেলগুলো কিন্তু আবারও যখন দিব তখন অনেক তেল হয়ে যাবে, তাই এখন কিন্তু সামান্য তেল দিলেই চলবে। আর এই যে এর মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে চেষ্টা করবেন, তাহলে ঝোলটা একটু আঠালো ঘন হবে। এখন প্রায় পাঁচ মিনিট ধরে এই পেঁয়াজটাকে আমি একটু ভাজবো। লবণ দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে দিলাম আদা রসুন আসলে ব্লেন্ড করার পর ব্লেন্ডারে কিন্তু থাকে, তখন একটু সামান্য পানি দিয়ে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন হলুদের গুঁড়ো দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ। মরিচের গুঁড়ো দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ, কারণ ওই যে আমার মায়ের জন্য রান্নাটা করছি, তো সেজন্য একটু ঝাল কমিয়ে দিয়েছি, নাহলে আবার খেতে পারবে না, আলসারের সমস্যা আছে। কিন্তু আপনারা অবশ্যই এখানে দুই চামচ পরিমাণ মধ্যে দেড় চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিবেন, বা দুই চা চামচ দিলেও চলবে যারা ঝাল বেশি খান। আর ঝাল বেশি না হলে আসলে তরকারি কিন্তু ভালো লাগে না। কী করবো, আসলে মায়ের জন্য, মায়ের যাতে সমস্যা না হয় সেই জন্য কিন্তু গুঁড়ো মরিচের, শুকনো মরিচের গুঁড়া অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ, সেটা আর দেখানো হয়নি, কেটে গিয়েছে এডিট করার সময়তে। আসলে পাঁচ মিনিট ধরে কিন্তু মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, আর মশলা না কষালে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে।
তো মশলাটা কষানো হয়ে গেলে পরে এখন কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা বেগুন। আর ভেজে রাখা বেগুন দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব মশলার মধ্যে। আপুরা আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই যে বেগুন দিয়ে যে যেভাবে বোয়াল মাছটা আমি রান্না করছি এইভাবে আপনারা কে কে খান। এখন কিন্তু পানি অ্যাড করে দিলাম। পানিটা পরিমাণ মতো দিতে হবে, কারণ আমি যেহেতু মাছ এবং বেগুন ভেজে নিয়েছি তো পানির পরিমাণ অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেগুনটা একেবারেই গলে যাবে, তখন একদম খেতে ভালো লাগবে না। পানিটা দেওয়ার পর আমি কিন্তু ঢেকে দিলাম প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে যে ফিরে এলাম, দেখুন বলকটা কিন্তু উঠে যাচ্ছে। একটু নেড়ে চেড়ে দিব হালকা করে। আর এই যে ভেজে রাখা মাছ এখন দিয়ে দিলাম এর মধ্যে। মাছগুলো দেওয়ার পরে এখন কিন্তু মিডিয়াম হিটে রাখবো প্রায় দশ মিনিটের মতো। ফিরে এলাম দশ মিনিট পর, দেখুন কতটা পানি শুকিয়ে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিলাম। এখানে কিন্তু জিরে গুঁড়ো না দিয়ে শাক বাটাটা দিলে বেশি ভালো লাগতো, তবে যেহেতু শাক বাটাটা আমার রেডি ছিল না সেজন্য দিতে পারিনি। তবে এই ধরনের বড় মাছে কিন্তু শাক বাটা দিয়ে খেলে বেশি ভালো লাগে। ঝোলটা কিন্তু দেখে বুঝতে পারছেন এই তরকারিটা কতটা স্বাদের হবে। আমার মনে হচ্ছিল একটু সামান্য লবণ দিলে ভালো লাগবে, তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম উপরে ছিটিয়ে। আর তরকারি যতই মজার করে রান্না করেন না কেন, যদি না লবণ ঠিক থাকে তাহলে কিন্তু কিছুই ভালো লাগে না। তো লবণটা যদি পারফেক্ট হয় তরকারি কিন্তু একেবারে পারফেক্ট হবে। তো এটা আমরা সবাই জানি কম বেশি, তাই না? এখন আর কোনো কাজ নেই, একটু ঝুলে ঝুলে আর একটু মাখা মাখা করে ঝোলটা রাখবো, তো সেজন্য জাল করে নিচ্ছি আর একটু।
এই তো রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। যারা এতক্ষণ ধরে কষ্ট করে দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আগে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর যারা নতুন করছেন তাদের জন্য দোয়া ভালোবাসা রইল। সকলে সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।